আপনি কি জানেন কোন পাতা বেটে লাগালে মুখের সৌন্দর্য পঞ্চাশ বছরও কমে না? নারিকেল তেলের সঙ্গে কি মিশিয়ে লাগালে সাদা চুল দ্রুত গোড়া থেকে কালো হয়? দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করলে কোন মারাত্মক রোগ হয়? কোন পজিশনে ঘুমালে শরীরে কোনো রোগ হয় না? দুধের সাথে কি মিশিয়ে খেলে রাতে ভালো ঘুম হয়? কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে কৃমি দূর হয়? বালিশের নিচে কি রাখলে বেহুশের মতন ঘুম হয়? হাতি কোন রং দেখলে পাগলের মতো রেগে যায়? এমনই অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। আগে থেকে সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ। কোন পজিশনে ঘুমালে শরীরে কোনো রোগ হয় না? ডান কাতে, বাম কাতে, চিত হয়ে, উবুর হয়ে। সঠিক উত্তর এ ডান কাতে। দুধের সাথে কি মিশিয়ে খেলে রাতে ভালো ঘুম হয়? চিনি, ডিম, কালো জিরা, মধু। সঠিক উত্তর ডি মধু। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে কৃমি দূর হয়? লবণ, চিনি, মধু, মেথি। সঠিক উত্তর এ লবণ। বালিশের নিচে কি রাখলে বেহুশের মতন ঘুম হয়? পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা। সঠিক উত্তর বি রসুন। হাতি কোন রং দেখলে পাগলের মতো রেগে যায়? কালো, হলুদ, নীল, লাল। সঠিক উত্তর বি হলুদ। দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করলে কোন মারাত্মক রোগ হয়? ক্যান্সার, কিডনিতে পাথর, হৃদরোগ, স্ট্রোক।
সঠিক উত্তর বি কিডনিতে পাথর। নারিকেল তেলের সঙ্গে কি মিশিয়ে লাগালে সাদা চুল দ্রুত গোড়া থেকে কালো হয়? পেঁপের রস, আদার রস, নিমের পাতা, লেবুর রস। সঠিক উত্তর ডি লেবুর রস। কোন পাতা বেটে লাগালে মুখের সৌন্দর্য পঞ্চাশ বছরেও কমে না? সজিনা পাতা, নিম পাতা, পুদিনা পাতা, লেবু পাতা। সঠিক উত্তর সি পুদিনা পাতা।